তো নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ এই যে, তো আজকে কি বলতো, আজকে এটা ব্লগও বলতে পারো বা কি বলবো বুঝি না, বুঝতে পারছি না আর কি, আনন্দে খুশিতে বুঝতে পারছি না। তো আজকে কি আছে বলো তো, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আমার জন্মদিন, তো আজকে কোথাও যাওয়া হয়নি। এই যে আমার জন্য কেক, এটা আমার ছেলের তরফ থেকে নিয়ে এসেছে। তো খুশিতে আর কি বলবো, বলতে পারছি না। এই যে আমার ছেলে খেলায় মতো না হবে না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
ও একাই নিয়ে খেয়ে নিল। তো এর থেকে বড় খুশি আর কি আছে? তো আর বাবা ছুরি উল্টা হয়েছে, আমি খাইয়ে দেই তোমাকে, দাঁড়াও, তুমি আমাকে খাইয়ে দিলে না। তো কাকে আর লাগে, আমার যখন ছেলে পাশে আছে তো আমার আর কাউকে দরকার নেই। এইদিকে বাবা, এটা ছুরি, না। তো আমার যখন আমার ছেলে পাশে আছে তো আর আনন্দ সুখ কাউকে ভাগ করার জন্য আমার লাগে না। তো আমরা একাই 100। তো আজ হচ্ছে আমার জন্মদিন, তো আমার পাশে নেই তো কি হয়েছে, আমার ছেলে তো আমার পাশে আছে। তো এগুলো কথা বললে অনেক কথা হয়ে যায়, তো আজকে আর কিছু বলছি না, মন খারাপ করছি না, কারণ আমি নিজে নিজেই খুশি থাকতে চাই। তো আমার খুশি থেকে খুশি হোক বা না হোক তাতে আমার কিছুই এসে যায় না, আর আমি কিছু মনেও করি না। তো আজকের দিনটা আমার কাছে মানে সবার কাছে প্রিয় হয়, কিন্তু আমার কাছে অতটা প্রিয় না। কারণটা আমি বলছি না এখানে, সব কথা তো আমার সোশ্যাল মিডিয়া শেয়ার করতে নেই। তো এই দিনটায় কেউ খুশি ছিল না আর কি। তো আমি নিজের খুশিটা আমি নিজেই বের করে নেই। তো বেঁচে যখন আছি তো খুশিতে থাকতে হবে। একজন আছে, এই যে আমার গোলুমলু আছে, ওকেও খুশি রাখতে হবে। তো সেই জন্য আমি মানে ও কেক কাটা দেখলে খুব খুশি হয়, ও নিজে কেক কাটলেও খুব খুশি হয়। সেই জন্য বড় কেক আনতে চেয়েছিলাম, আজকে যেহেতু কোথাও আমি যেতে পারিনি সেই জন্য বড় কেক আর নিয়ে আসা হয়নি, আর নিয়েও আসিনি। তো এই কেকটা <laughs> এনেছিলাম ওর টিফিনের জন্য, টিফিনের জন্য বলতে টিফিন দিয়েছিলাম, এর সাথে নিয়েছিলাম এমনি খাওয়ার জন্য। তো এটাই ভাবলাম, এটাই মানে এটা দিয়ে কাজটা চালিয়ে নেই, এতে ছেলেটাও খুশি হবে, আমার মনটাও একটু মানে ওকে খুশি করার জন্য আর কি। তো আমার খুশিতে কে সামিল হোক না হোক, আমার ছেলে অবশ্যই সামিল হয়, মানে ভীষণ খুশি হয়। তো এই দিনটার জন্য কেউ মানে এই দিনটা আমার, এই দিনটা কেউ চায়নি না, আমার মানে এই দিক থেকে না ওই দিক থেকে কেউ খুশি না বলতে গেলে। তো একমাত্র আমার ছেলেই খুশি, যতটুকু বুঝলাম আর কি। এই জীবনে কেউ কারো নয়, সেটা তো সবাই জানো, কিন্তু তার মধ্যেও ভাগ থাকে সবার জীবনে, কিন্তু আমার জীবনটা একটু অন্য রকমের। তাই এই যে, এ বাবা নষ্ট করে দিচ্ছ তো, খাও, তো তোমার জন্য তো খাও। আর ছুরি না, ছুরি না, তো বড় একটা ছুরি নিয়েছি, কি আর বলি। তো আজকের মতো জানাচ্ছি সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Bye bye.